হ্যালো, আসসালামু আলাইকুম।
সো কেমন আছেন আপনি?
ভালো আছি। কে কে ভাইয়া?
হবো কেউ একজন আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার পছন্দের, আমার পছন্দের কেউ একজন হবো, আপনি হবেন। আর আজকে আকাশটা অনেক সুন্দর দেখিয়ে ফোনটা করেছি আপনাকে।
ভাইয়া কাকে চাচ্ছেন?
আমি তো আপনার সাথে কথা বলতে চাচ্ছি।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
আপনাকে বিরক্ত করার ইচ্ছে নেই, বাট আপনাকে একটু কথা বলার ইচ্ছে। এই পৃথিবীতে তো কত মানুষের কত ইচ্ছেই থাকে, আমার ইচ্ছে একটু আপনার সাথে কথা বলার। বারান্দা দিয়ে জানলা দিয়ে আকাশ দেখছি, গুড়ি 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 বৃষ্টি হচ্ছে।
তারপর? আচ্ছা, আর?
কখনো বা কখনো গোধূলি লগ্নে আপনার কথা মনে পড়ছে।
আচ্ছা, এখন কি করতে পারি?
একসঙ্গে কৃষ্ণচূড়া দেখার খুব ইচ্ছা, কৃষ্ণচূড়া লাল যখন সেজে থাকে না, সেটা আপনাকে নিয়ে দেখার খুব ইচ্ছা আমার।
ও, তাহলে এখন তো রাতের বেলা হয়, এখন তো আর কৃষ্ণচূড়া দেখতে পারবেন না, তাই না?
মনের চোখ দিয়ে দেখি, আরেকদিন নয় খুব সামনাসামনি দেখবো।
আচ্ছা, আর কিছু বলবেন?
আমি কি একদিন আপনাকে একটু ছুঁয়ে দেখতে পারি? হাত ছুঁয়ে দেখতে চাই।
আপনার নামটা বলবেন?
আমার নামটা বললে আপনি চিনতে পারবেন আমাকে? আমার নাম হচ্ছে জায়েদ খান।
জায়েদ খান। কোন জায়েদ খান?
আপনি কোন জায়েদ খানকে চিনেন?
জায়েদ খান তো বাংলাদেশে একজনই আছে, ডিগবাজি জায়েদ খান, আর কে?
আমি সেই ডিগবাজি জায়েদ খানই কথা বলছি।
মানে আমি বুঝতেছি না ভাইয়া।
আমি চিত্রনায়ক জায়েদ খান কথা বলছি।
ওকে, তো আমি কি করতে পারি?
আমি জাস্ট কিছু করতে পারি না, জাস্ট আপনার সাথে কথা বলার জন্য ফোন করলাম। এটিএন এর একটা অনুষ্ঠান চলছে, একটা ঈদের অনুষ্ঠান।
জি জি, কিন্তু আপনি কি আমাকে চিনেন? আপনি মানে আমাকে ফোন দিলেন, আমি বুঝলাম না।
আমি অনেকগুলো নাম্বার আমার সামনে রেখে দিয়েছিল, এটা একটা সেগমেন্ট ছিল একটা ঈদের অনুষ্ঠানের, নাম্বারগুলো অনেকগুলো কাগজে তোলা ছিল, সেখান থেকে একটা নাম্বার এসছে, সেই নাম্বার লাকিলি আপনার নাম্বার চলে এসছে। সেই নাম্বারে সেগমেন্ট ছিল, তাকে প্রেমের প্রস্তাব দিতে হবে জায়েদ খানের, তো সেটাই দেওয়ার ট্রাই করছি।
ও মাই গড, ভাইয়া আপনি এমন সময় প্রেমের প্রস্তাব দিলেন, আমার হাজবেন্ডও মাত্র দেশের বাইরে গেল।
<laughs>
দিছেন।
It was really nice. সময় এবং স্রোত।
তো আপনার টাইমিং খুবই ভালো।
আমি জীবনে আমার কোনোদিন কোনো টাইমিং খারাপ হয়নি কখনো। আমি যে কোনো সময় যে কোনো জায়গায় ডিগবাজি মেরে এই জন্য চলে যাই আর কি।
ও যাক, আর
হ্যাঁ, এমন এমন নাম্বারই লেগে গেছে যার হাজবেন্ড আউট অফ বাংলাদেশ। চিন্তা করেন, নাম্বারও বুঝে জায়েদ খানের কাছে কোন নাম্বার আসতে হবে।
একদম আপনি ক্রস চেক করে দেখতে পারেন।
Thank you, thanks, really nice to talk with you, thank you very much.
Thank you so much. Thank you, thank you, thank you.